আজকের দুধ উৎপাদন খাত এক কঠিন সংকটের মুখোমুখি। প্রতিদিনই বাড়ছে উৎপাদন খরচ, কমছে দক্ষ শ্রমিকের সংখ্যা, আর ভোক্তারা চাইছেন নিরাপদ ও টেকসই উপায়ে উৎপাদিত দুধ। কৃষকদের সামনে তাই তিনটি বড় চ্যালেঞ্জ: অর্থনৈতিক চাপ, শ্রমিকের অভাব ও পরিবেশবান্ধব চাষাবাদের দাবি। বহু বছর ধরে চেনা পদ্ধতিতে চাষাবাদ চললেও এখনকার সময়ের নতুন চাহিদা পূরণে সেসব পন্থা হাঁপিয়ে উঠছে। প্রযুক্তির সীমাবদ্ধতা, অপ্রতুল তথ্য বিশ্লেষণ এবং খরচের চাপ, সব মিলিয়ে দুধ উৎপাদনে নতুন পথ খুঁজে বের করাই সময়ের দাবি হয়ে উঠেছে। তাহলে আধুনিক এই চ্যালেঞ্জের মোকাবেলায় দুধ উৎপাদন খাত কিভাবে পরিবর্তিত হতে পারে?
এখানেই কৃত্রিম বুদ্ধিমত্তার AI আধুনিক স্পর্শ বদলে দিচ্ছে দুধ উৎপাদনের চেহারা। উন্নত বিশ্বের খামারে এখন দুধ দোয়ানো থেকে শুরু করে গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণ সবই হচ্ছে স্বয়ংক্রিয় ও বুদ্ধিমান সিস্টেমের মাধ্যমে। অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস কিংবা যুক্তরাষ্ট্রের খামারগুলোয় অটোমেটেড মিল্কিং রোবট ব্যবহার হচ্ছে, যা দুধ দোয়ার সময় গরুর শরীরের তাপমাত্রা, চলাফেরা ও দুধের গুণমান তাৎক্ষণিকভাবে বিশ্লেষণ করে। গরুর স্তনে সংক্রমণ, মাস্টাইটিস দেখা দিলে রোবট সেটি আগেভাগেই শনাক্ত করে সতর্ক সংকেত পাঠায়। শুধু তাই নয়, প্রতিটি গরুর জন্য তৈরি হচ্ছে ডিজিটাল টুইন, একটি ভার্চুয়াল ডেটা প্রোফাইল, যেখানে সংরক্ষিত হচ্ছে তার বয়স, স্বাস্থ্য, খাওয়ার পরিমাণ, দুধ উৎপাদন ও আচরণগত তথ্য। AI এই ডেটা বিশ্লেষণ করে প্রতিটি গরুর জন্য নির্দিষ্ট পুষ্টি, চিকিৎসা ও পরিচর্যার পরিকল্পনা দেয়, যা আগে কখনোই সম্ভব ছিল না।
AI নির্ভর ক্যামেরা ও সেন্সর গরুর প্রতিটি নড়াচড়া নজরে রাখছে। কোনো গরু স্বাভাবিকের চেয়ে কম খাচ্ছে, কম চলছে বা অসুস্থ বোধ করছে, AI দ্রুত এসব শনাক্ত করতে পারে। খামারের মালিকরা তাই আগেভাগেই ব্যবস্থা নিতে পারছেন, ফলে গরুর স্বাস্থ্যহানি ও উৎপাদনশীলতা কমার ঝুঁকি অনেকাংশে কমে যাচ্ছে।
কিন্তু AI-র ভূমিকা শুধু গরু বা দুধের দোয়ানোয় সীমাবদ্ধ নয়। গোটা খামার ব্যবস্থাপনায়ও আসছে আমূল পরিবর্তন। জন্মদানের সময় ও চক্র, সেরা জেনেটিক বৈশিষ্ট্য নির্বাচন, কিংবা ভবিষ্যতে কোন গরু কতটা দুধ দেবে, সবকিছুই এখন পূর্বাভাস দেওয়া যাচ্ছে AI-র ডেটা বিশ্লেষণের মাধ্যমে। এতে খামারিরা শুধু উৎপাদন বাড়াতে পারছেন না, বরং কম খরচে, কম শ্রমে ও কম ঝুঁকিতে খামার চালাতে পারছেন। দুধ উৎপাদন থেকে প্রক্রিয়াজাতকরণ পর্যন্ত পুরো চেইনে AI-র ডেটা অনুমান করে চাহিদা, অপচয় রোধ ও পরিবহন ব্যবস্থাকে আরও দক্ষ করে তুলছে। ফলে দুধের দাম স্থিতিশীল থাকছে, কৃষকের লাভ বাড়ছে এবং ভোক্তারা পাচ্ছেন নিরাপদ, মানসম্মত পণ্য।
AI ভিত্তিক স্মার্ট ফার্মিং প্রযুক্তি শুধু উৎপাদনশীলতা বাড়াচ্ছে না, পরিবেশের প্রতিও রাখছে গুরুত্ব। উন্নত ডেটা বিশ্লেষণের মাধ্যমে জল ও বিদ্যুতের অপচয় কমছে, জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত হচ্ছে, আর কার্বন নিঃসরণও অনেকাংশে নিয়ন্ত্রণে আসছে।
গরুর স্বাস্থ্য ও কল্যাণের প্রতি নজরদারি বাড়ায় নৈতিক দিক থেকেও এআই চালিত খামার এগিয়ে। 2035 সালের খামার কেমন হবে? প্রায় স্বয়ংক্রিয়, তথ্য নির্ভর এবং বৃহত্তর কৃষি পরিবেশের সঙ্গে একীভূত এমন খামার, যেখানে প্রযুক্তি ও মানবিক মূল্যবোধ একসঙ্গে কাজ করবে।
তবে কি এআই চালিত দুধ উৎপাদন আপনার জন্য? শুরুতেই বড় অঙ্কের বিনিয়োগ লাগতে পারে, তবে দীর্ঘমেয়াদে এর সুফল অসংখ্য। খরচ কমবে, উৎপাদন বাড়বে এবং ব্যবসার স্থায়িত্ব নিশ্চিত হবে। ভবিষ্যতের দুধ উৎপাদনকারী হিসেবে সফল হতে হলে প্রযুক্তিগত দক্ষতা, ডেটা বিশ্লেষণ এবং আধুনিক কৃষি ব্যবস্থাপনার সমন্বয় জানা আবশ্যক। তরুণ উদ্যোক্তা ও কৃষকদের জন্য এখনই সময় এই নতুন দিগন্তে এগিয়ে আসার। এআই সমৃদ্ধ দুধ উৎপাদনের সুযোগ ও সম্ভাবনা অন্বেষণ করুন, কিংবা এই দ্রুত পরিবর্তনশীল খাতে নিজেকে গড়ে তুলুন। স্মার্ট ফার্মিং, স্মার্ট ভবিষ্যৎ এখন আর বিকল্প নয়, বরং সময়ের অপরিহার্য দাবি।